তো এইটা মনে হয়।
আমি আজ 40 বছর।
আপনি 40 বছর ধরে। তা আপনি কি কি ওই গাঁদা ফুলেরই করেন?
ওই গাঁদা ফুল করি।
6 মাস কাজ চাষ, আর 6 মাস
ওই 6 মাস চাষ। হ্যাঁ, আর 6 মাস ওই পানি ফল ধান এইসব আর।
এইগুলো করো
হ্যাঁ, এগা তো ডুবে।
করেন। আর খাদ খাদ জৈব সার দেন, জৈব সারে ভালো হয়, রাসায়নিক সারে তো জমি নষ্ট হয়ে যাবে।
জৈব সার। হুম। হ্যাঁ, জৈব সারটা বেশি ব্যবহার করি।
বেশি করি।
আর।
7:58 বাজে, এখন 8টায় লোকাল, সেই লোকাল ঢুকছে। এই লোকালে করে 21 নম্বরে দেবে। আজ আপনাদের নিয়ে যাব খিরাই। খিরাই গ্রাম বাংলার জেলি অফ the flower, মানে ফুলের উপত্যকা হিসাবে পরিচিত, কাঁসাই নদীর তীরে, সেখানে আজ নিয়ে যাব। এক সময় সাধারণত চাষবাসের স্থান হলেও বর্তমানে একটি গাঁদা ফুল যে বাগান আছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আর কিছু সবজি সেগুলো তুলে ধরবো আপনাদের। ফেব্রুয়ারি মাস পুরো এলাকা রঙের চাদরে ঢেকে যায়। এই চলুন, 21 নম্বর দিয়ে মেদিনীপুর লোকাল ঢুকছে, এই লোকালে করে আজ যাব। আটটা লোকাল 8:10-এ ছাড়লো, 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো 8:10-এ। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে খিরাই। বাঁধা চন্দ্রমল্লিকা, গ্লাসডিওলাস ও গোলাপের মতন বহুত। এবারে খিরাইতে এসে পৌঁছালাম। 10-এ রওনা দিয়েছি, 10:30টায় খিরাই এসে পৌঁছালাম। যে ট্রেনে এসছিলাম সেই ট্রেন মেদিনীপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এরপর আপনাদের এইখান থেকে নিয়ে যাব, ট্রেন লাইনের পাশেই রয়েছে এই হলো খিরাই স্টেশন, আর পাশেই এই নেবেই আপনাদের দেখাবো হচ্ছে গাঁদা ফুলের বাগান আর কিছু সবজি চাষ, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন, হয়তো একটু হাতটা কাঁপছে নাবজি বলে। এই হলো গাঁদা ফুলের চাষ। বাণিজ্যিক ফুল চাষের জন্য ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো এলাকা রঙের চাদর হয়ে আছে। দেখুন, এখানে রঙের চাদরে ঢেকে আছে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি সাধারণত কৃষিজাত হলেও কয়েক দশক ধরে স্থানীয় কৃষকরা অধিক মুনাফার জন্য বাণিজ্যিকভাবে ফুল চাষের ঝুঁকি থাকে। দেখুন, ফুল চাষের জন্য ঝুঁকি থাকে।
নদীর তীরবর্তী পলিমাটি এবং অনুকূল জলবায়ুর কারণে খিরাই, পাঁশকুড়া এবং পার্শ্ববর্তী ডোকান্ডা গ্রাম ফুলের স্বর্গরাজ্য। এটা হচ্ছে ফুলের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। দেখুন, এটা ফুলের স্বর্গরাজ্য। স্থানীয় মানুষের উপার্জন অন্যতম প্রধান উৎস এই ফুল চাষ। এই গাঁদা ফুল চাষ, আরও নানা রকমের আছে ফুল চাষ। উৎপাদিত ফুল কলকাতা, দিল্লি, মুম্বাই, দেশের নানা প্রান্তে প্রতিদিন পাঠানো হয় এই ফুল। বিগত কয়েক বছর সোশ্যাল মিডিয়ার সুবাদে খিরাই গ্রাম ভ্যালি অফ the flowers হয়েছে। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে। এখানে পর্যটকদের কাছে এক জনপ্রিয় one day trip weekend destination হিসাবে আত্মপ্রকাশ করেছে এই অঞ্চলটি, এই খিরাই ফুলের বাগান। এবারে অন্য ফুলের চাষ হয়নি?
ওইদিকে হয়, ওইদিকে কাঁসাই ব্রিজ, ওই কাঁসাই ব্রিজ আছে না, ওইখানে হয়, ওইখানে বিভিন্ন কালার ফুল।
হ্যাঁ। হ্যাঁ, ওইখানে হয়। ও মানে এখান দিয়ে হ্যাঁ,
ওই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম রাস্তা আছে সোজা ঢুকে।
ওইখানে হয়। আর এখানে শুধু গাঁদা হয়।
হ্যাঁ, শুধু গাঁদা।
এটা কি তুমি করছো তোমরা?
হ্যাঁ, আমরা ভাগে চাষ করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চাষ করছি
এগুলো কি জমিতে তোমরা কি লিজে নিয়েছো এরা? হুম, কতদিনের জন্য নিয়েছো?
লিজে লিজে, যতদিন থাকবে বাগান ততদিন।
আর এইটা পুরো শুধু গাঁদার ফল। আর ওই 1 নম্বরের ওপারে গেলে অন্য ফুল পাবো কালারিংয়ে। আর এক্সিবিশান হচ্ছে না এবারে?
হ্যাঁ, হচ্ছে তো।
নার্সারির এক্সিবিশান যেগুলো হয় হচ্ছে তাও?
হুম, হচ্ছে। তাও কত বছর, বছর 10-12 বছর।
হ্যাঁ, 12 বছর। তো এবছরে কি ফুল ভালো হয়েছে? গতবারে তো ভালো ফুল হয়নি শুনেছিলাম,
গতবারে ফুল ভালো হয়েছিল, বাজার ছিল না একদম।
বাজার ছিল না। এবারে
এবারে তুলনামূলক ফুল কম হচ্ছে, তার তুলনায় বাজার একটু বাড়া আর কি।
বাজার বাড়া। হ্যাঁ, এবারে বাজারটা বাড়া কিন্তু আমি কলকাতায় দেখেছি। তা তুমি এই ফুল যে তুলছো এটা কাকে দেবে তুমি?
এগুলো মার্কেট যাবে কোলাঘাট।
মার্কেটে যাবে, মার্কেট থেকে এবারে হাওড়ায় যায় তো।
হুম হুম।
হুম, তার মানে তোমরা আছে এই ফুলটা কি কিলো হিসাবে বিক্রি করো?
না, আমাদের টানা মালা কুড়ি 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 হিসাবে, কুড়ি
হ্যাঁ, কি কুড়ি হিসাবে? কুড়ি হিসাবে বলতে কি বোঝায়?
এক কুড়ি কুড়িটা মালা,
ও, এক কুড়ি কুড়িটা মালা,
কুড়িটা মালা, কুড়িটা মালা এক কুড়ি।
এক কুড়ি। দেখুন এইখানে এই ফুলের এক কুড়ি কুড়িটা মালা হবে, এইভাবে এরা বিক্রি করছে।
আপনি জল দেন তাহলে? হুম দাদা? আচ্ছা, এ জল দেয়। চাষ হয়েছে দেখুন। আর কিছুদিন পরে এই আলুর চাষও উঠবে। এইগুলো পুরো আপনাদের কাছে পুরো ফুলটাকে তুলে ধরলাম। এই গোসাই বাবা যেতে যেতে পুরো ফুল আপনাদের কাছে তুলে ধরছি দেখুন। কত বড় জায়গা নিয়ে দেখুন ফুলের চাষ করছে এরা। ওদিকে আলুরও করছে, ফুলের চাষও করছে, এদিকে টমেটোর চাষ করছে দেখুন। আর মধ্যিখানে পুকুর, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। ঠিক আছে। স্থানীয় মানুষদের দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফলে খিরাই বাংলার অন্যতম প্রধান ফ্লাওয়ার হাবে পরিণত হয়েছে। স্থানীয় মানুষদের দীর্ঘ পরিশ্রমের ফলে। খিরাই ফুলের বাগান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরে জেলায় পাঁশকুড়া অঞ্চলের কাছে অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা। এই খামার ভারতের অন্য অন্য অঞ্চলের হচ্ছে গাঁদা মোরগের গর্ব মিষ্টি উইলিয়ামের মতো সেরা কিছু ফুল উৎপাদন করে, সেই জন্য গাঁদা বাগান আপনাদের কাছে তুলে ধরছি। কাঁসাই নদীর তীরে খিরাই একটি স্বপ্নের গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার একটি ছোট্ট স্টেশন। একবার গেলে পরের বার আসার ইচ্ছা করে না এই ফুলের স্বর্গ দেখে। ভ্রমণ পিপাসুদের কাছে খিরাই একটি পরিচিত নাম হয়ে উঠেছে। এত রকম ফুলের চাষ, তার বিচিত্র রূপ, কখনো 2-4 ঘন্টা পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। খিরাই যেন দৈনন্দিন জীবনে ব্যস্ততার মাঝে বেঁচে থাকার অক্সিজেন। বিঘার পর বিঘা জমিতে ফুটে আছে হরেক রকমের রং বেরঙের ফুল। ট্রেনে যেতে যেতে দৃষ্টি আকর্ষণ করে।
চাষ হচ্ছে সেটাই বলুন আপনি গাঁদার ব্যাপারে। আপনার নাম?
মনোরঞ্জন শাসমল।
মনোরঞ্জন শাসমল।
শাসমল।
আচ্ছা, কোন সময় এটা বেশি হয় এটা গাঁদা ফুলটা? এই শীতকালেই?
শীতকালে গরমকালে সব সময় হয়।
হ্যাঁ, 12 মাসই হয়।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি গাঁদা ফুলই করেন?
হ্যাঁ, গাঁদা ফুল, সরিষা, কলাই শাক,
আর আর আলু
আলু তো সীমিত।
সীমিত, এখানে আলু এই মাটিতে সীমিত হয়।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কত বছর ধরে করছেন? আপনার
হ্যাঁ, বছর কুড়ি হয়ে গেল।
বছর 20 হয়ে গেল। আচ্ছা, এর জন্য কি কি আপনার খরচা হয়? কত আনুমানিক কীরকম খরচা হয়?
হ্যাঁ, কাঠায় তো অন্তত তোমার হাজার দেড়েক টাকা করে খরচা হয়।
হাজার দেড়েক টাকা খরচা হয়। সেই অনুযায়ী পয়সা লাভ ওঠে?
কোনো বছর উঠে, কোনো বছর উঠেনি।
আচ্ছা, গত বছরে তো ফুলের একটা এ গিয়েছিল, এই বছরে তাও তো ভালো আছে।
বাজার কম, এবছর ভালো।
কেন বাজারে দেখলাম ফুলের দামটা ভালো মোটামুটি একটা আছে।
ওই তো তোমার এবছর তো তোমার বাজারে 300, 350, 400 অবধি কুড়ি গেছে সরস্বতী পূজার সময়।
হুম। এই জমিটায় আমি দেখেছি প্রত্যেক বছর যখনই ট্রেনে করে যাই দেখি গাঁদার চাষটা ভালো হয়।
এই একজন চাষি, এই একজন, হ্যাঁ ওই তো ওখানে যান না, ওই তো চাষি আছে, ওই তো জমিনের দিকে যান না।
হুম। হ্যাঁ, যায় এও একজন। আমি তুলে নিয়েছি ওদিকে, আপনি শুধু দু চারটে কোশ্চেন করে জিজ্ঞাসা করবো। আপনি করেন। আর খাদ খাদ জৈব সার দেন, জৈব সারে ভালো হয়, রাসায়নিক সারে তো জমি নষ্ট হয়ে যাবে।
জৈব সার। হুম, হ্যাঁ, জৈব সারটা বেশি ব্যবহার করি আর রাসায়নিকটা কম।
বেশি করি কম করে।
হ্যাঁ
আপনি বছরে গাঁদা গরমকালেও করেন, শীতকালেও করেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো শীতকাল শেষ হয়ে যাচ্ছে, আবার তো এই তো চারা লাগিয়ে দিয়ে আইলাম।
হ্যাঁ। হুম। ও চারা লাগিয়ে দিয়ে এসছে,
হ্যাঁ, এক্ষুনি আইলাম, চারজন লেবার হইলো
দিয়ে এবারে আবার চলে যায়। আপনি ক ঘন্টা খাটেন মাঠে?
মাঠে, ধরুন না 5-6 ঘন্টা তো খাটতে হয়।
5-6 ঘন্টা খাটেন, তারপরে আবার চলে যান।
হ্যাঁ, আবার আসতে হয়, ওষুধ দিবা।
আবার বৃষ্টি ফিষ্টি হলে সেগুলো আপনাকে এ করতে হয়,
না, বৃষ্টি হলে জলের কোনো ই নেই, আপসে জল বেরিয়ে চলে যায়।
এ নেই, বেরিয়ে যায়।
হ্যাঁ,
আর আপনি যখন এ মারতে আসেন, ওই ওষুধ মারতে আসেন,
ওষুধ মষুধ, হ্যাঁ হ্যাঁ, তখন ওষুধ দিয়ে চলে যাই, বাড়ি চলে যাই।
চলে যান, বাড়ি চলে যান
হ্যাঁ, লেদার হচ্ছে লাভা মারি, বক্সার মারি, হ্যাঁ এই সবগুলো মারি।
বর্ষার মারে
প্রথমে হালকা থেকে মারলাম, তারপর হচ্ছে ওই লাভা বলুন, বক্সার বলুন, ওইগুলো দেই।
দিয়ে দেয়। আচ্ছা, আপনি কি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়া নিয়ে যাই।
আচ্ছা, কী হিসাবে হাওড়াতে গিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 হিসাবে।
কি কুড়ি হিসাবে? কুড়ি বলতে এক কুড়ি তো একটা মালা হয়, 20টা মালা, একটা মালা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, 20টা মালা। হুম, হ্যাঁ, সবসময় তো সমান দাম নয়, 20 টাকা 30 টাকা।
না না, একটা তাও আনুমানিক 20 টাকা 30 টাকা। আচ্ছা, যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আমি আজ 40 বছর।
করছেন আপনি 40 বছর ধরে।
হুম।
তা আপনি কি কি ওই গাঁদা ফুলেরই করেন?
ওই গাঁদা ফুল করি, আর তোমার পানি ফল থাকে।
আর এটা কি আছে? এটা সরিষা।
ওটা সরিষা। আচ্ছা।
এইগুলো করেন 40 বছর ধরে।
হ্যাঁ, আর তারপরে বর্ষায় পানি ফল, সিঙ্গাড়া সিঙ্গাড়া। হ্যাঁ হ্যাঁ
সিঙ্গারা, পানি ফল খুব লাভ হয়? খুব একটা হয়, ভালো হয়।
হ্যাঁ, লাভ ভালো হয়।
তো এবছরে লাভ ভালো পাচ্ছে তো?
এবছর ফুলে ভালো পয়সা পাচ্ছে, কাঠায়
কাঠায় 10।
10,000।
ঠিক আছে। দেখুন বর্ষাকালে কিন্তু সব ডুবে যায়, পুরো ডুবে যায়। এই তখন এই ট্রেনে করে গেলে দেখতে পাই পুরো জলে জলমগ্ন। মাসিমা,
আমাদের ফুল আছে, সরষা আছে, টমাটোর আছে, বেগুন আছে, বাকি ধান চাষ।
আচ্ছা আচ্ছা, লাভ হয় খুব?
ধান চাষ হচ্ছে।
ধান চাষ সব রকম আছে। আর এই হলো খিরাই নদী। এখন হচ্ছে শীতকালে জল নেই সেরকম।
আমাদের চাষবাসের উপরে সব সংসার।
আবার তোমার নাম?
আমার নাম বিনা পানি আদক।
আদৌ তুমি চাষবাসই করো?
হ্যাঁ, চাষবাস করি।
তুমি গাঁদা ফুলও করো?
গেঁদা ফুল ওইখানে লাগানো আছে 10 কাঠা।
ও যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছে, এসো, যাবে।
গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে কাছে, চলুন নিয়ে যাই। শশা চাষ হচ্ছে, হিন্দিতে ক্ষীরা বলে। 6 মাস কাজ চাষ, আর 6 মাস
ওই 6 মাস চাষ। হ্যাঁ, আর 6 মাস ওই পানি ফল ধান এইসব আর।
এইগুলো করো।
হ্যাঁ, এগা তো ডুবে।
পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরে খিরাই কংসাবতী নদীর তীরে পলিমাটি অনুকূলে জলবায়ুর কারণে ফুলের উপত্যকা। তা এখানে গাঁদা ফুল পাঁশকুড়া অঞ্চলের অন্যতম আয়ের উৎস। আর পূর্ব মেদিনীপুরে খিরাই পাঁশকুড়ার কৃষকরা প্রতি বছর এই এলাকার এইখানকার কৃষকরা গাঁদা আরও নানা রকম ফুলের এবং অনেক কিছু সবজিরও চাষ করে আসছে, যা স্থানীয় অর্থনীতি বিশেষ করে পাঁশকুড়া অঞ্চলের অন্যতম আয়ের উৎস। বাণিজ্যিক ফুল উৎপাদন করছে এখানকার মানুষরা, বাবা দাদুরা এই পেশার সঙ্গে যুক্ত। খিরাই ও কংসাবতী নদীর অববাহিকায় খিরাই পাঁশকুড়া স্টেশনের মধ্যবর্তী এলাকায় বিশেষ চাষবাস। এই দেখুন এখানে স্টেশনের পার্শ্ববর্তী এলাকা এইগুলো, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মাঠ জুড়ে গাঁদা ফুলের এবং কমলা হলুদ ফুলের গালিচা দেখতে পাওয়া যায়। এছাড়া চন্দ্রমল্লিকা, গোলাপ, মোরগ ঝুঁটি চাষ হয় এই জায়গায়। আচ্ছা, খিরাইয়ের ফুল স্থানীয় চাহিদার পাশাপাশি কলকাতা, দিল্লি, মুম্বাই। দেখুন এখানে ফুলের সব লাগিয়েছে। কলকাতা, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কানপুর, ভারতের বিভিন্ন মেট্রো শহরে এগুলো রপ্তানি হয়। এখানে দেখুন চন্দ্রমল্লিকাও তুলে ধরলাম বিভিন্ন ধরনের। চন্দ্রমল্লিকার আধুনিক প্রযুক্তি যেরকম হচ্ছে বাতি। বিগত কয়েক বছর ধরে উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকরা চন্দ্রমল্লিকার চাষ করছে। তারপরে এখানে প্রযুক্তি বাতি জ্বালিয়ে কৃত্রিম আলোর সাহায্যে ব্যবহার করে। দুর্গাপুজোর পর এই অঞ্চলে ফুলের চাষ লাগানো হয়। এটি বাংলার একটি বিখ্যাত পর্যটক কেন্দ্র হিসাবে পরিণত হয়েছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের খিরাইতে এনে গাঁদা ফুলের চাষ যে কি অত সুন্দরভাবে গড়ে উঠেছে, এই ফলনের ওপরে তাদের নির্ভরশীল, এইটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মতামতে জানাবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। সকলকে নমস্কার।